প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক ফাইনাল পরীক্ষা দেবে, তোমাদের জন্য আজকের এই ইতিহাসের টু মার্কসের সম্পূর্ণ সাজেশনটি মোস্ট ইম্পর্টেন্ট। দেখো, তোমাদের জন্য আমরা আজকে যে প্রশ্নগুলো রেখেছি, কেবলমাত্র তোমরা যদি এই প্রশ্নগুলো অভ্যাস করো, তোমরা দেখবে এখান থেকে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট হুবহু কমন পেয়ে যাবে। এর বাইরে থেকে তোমাদের অন্য কোনো প্রশ্ন অভ্যাস করতে হবে না, কারণ এই প্রশ্নগুলো আমরা খুব বাছাই ছাঁটাই করে এখানে রেখেছি। বিগত বছরে কি ধরনের প্রশ্ন এসেছিল, এবছর কি ধরনের প্রশ্ন আসবে সেটা কিন্তু মেমোরাইজ করেই প্রশ্নগুলো রাখা হয়েছে। তোমরা কেবলমাত্র এই প্রশ্নগুলো অভ্যাস করবে, তোমরা দেখবে এখান থেকে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট হুবহু কমন পেয়ে যাবে। তো দেখো, প্রথম প্রশ্নটি, ইতিহাসের উপাদান রূপে সংবাদপত্রের গুরুত্ব কি? দেখো, আমরা এখানে অ্যান্সারগুলো পড়ছি না এবং আমরা যেভাবে অ্যান্সারগুলো এখানে রেখেছি এইভাবে তোমরা তোমাদের খাতাতে নোট ডাউন করে নাও এবং এইভাবেই তোমরা মুখস্থ করবে। তোমরা এরকমভাবে যদি লিখতে পারো, তোমরা দেখবে দুয়ে দুই মার্কস পাবে, অর্থাৎ নম্বর কাটার সম্ভাবনা কিন্তু থাকবে না। তারপরে দেখো দুই দাগের প্রশ্নটি, ব্রিটিশ সরকার কেন আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দে সোমপ্রকাশ সাময়িক পত্রের প্রকাশ বন্ধ করে দেন? এই প্রশ্নটিও মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে দেখো তিন দাগের প্রশ্নটি, আত্মজীবনী কিভাবে ইতিহাসের উপাদান হিসাবে ব্যবহার হতে পারে? মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু প্রত্যেকটি প্রশ্নই। আধুনিক ভারতে ইতিহাস রচনার প্রধান উপাদানগুলি কি কি? Most important. নিম্ন বর্গীয় ইতিহাস চর্চার আলোকপাত করেছেন এমন দুইজন ঐতিহাসিকের নাম লেখো। এই প্রশ্নটিও কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। আত্মজীবনী ও স্মৃতিকথা বলতে কি বোঝো? এই প্রশ্নটি তোমরা খুব সুন্দরভাবে অভ্যাস করবে। তারপরে দেখো স্থানীয় ইতিহাস চর্চার গুরুত্ব কি? সংবাদপত্র ও সাময়িক পত্রের পার্থক্য লেখো। দেখো এই প্রশ্নটি কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ, প্রত্যেকটি প্রশ্নই কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তোমরা কেবলমাত্র এই প্রশ্নগুলো অভ্যাস করবে, তোমরা দেখবে এখান থেকে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট হুবহু কমন পেয়ে যাবে। স্থানীয় ইতিহাস কি? দীপালি সংঘ কেন প্রতিষ্ঠিত হয়? Most important. তারপরে দেখো ব্রিটিশ সরকার আঠারোশো আটানব্বই সালে সোমপ্রকাশ সাময়িক পত্রের প্রকাশ বন্ধ করেছিলেন কেন? এই প্রশ্নটিও মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে প্রশ্নটি দেখো, উনিশ শতকে সভা সমিতির যুগ বলা হয় কেন? এই প্রশ্নটি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য প্রশ্ন। এই প্রশ্নটি তোমরা খুব সুন্দরভাবে অভ্যাস করবে। তারপরে দেখো ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থার ত্রুটি সমূহ লেখো। এই প্রশ্নটিও মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে দেখো ম্যাকলে মিনিট কি? Most important. উনিশশো পঞ্চাশ সালে কেন নেহরু লিয়াকত চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? ভীষণভাবে গুরুত্বপূর্ণ। দেখো প্রত্যেকটি প্রশ্নই কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। পরিবেশের ইতিহাস কি? Most important. দলিত কাদের বলা হয়? Most most important. Potti Sriramulu কে ছিলেন? অলিন্দ যুদ্ধ কি? Most important. Rashid Ali দিবস বলতে কি বোঝায়? Most most important. নব্যবঙ্গীয় গোষ্ঠী কাদের বলা হয়? Most important. ব্রাহ্ম সমাজে যে কোনো দুটি সমাজ সংস্কারমূলক কাজ উল্লেখ করো এবং ব্রাহ্মণ সমাজে দুইজন নেতার নাম লেখো। Most important. Munda বিদ্রোহের প্রধান লক্ষ্য কী ছিল? বিপ্লব বলতে কি বোঝায়? প্রথম মহিলা হিসাবে কলকাতা বিশ্ববিদ্যালয়ের থেকে স্নাতক হন কারা এবং কবে? এই প্রশ্নটিও মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। কবে কি উদ্দেশ্যে ক্যালকাটা স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠিত হয়? হাজী মোহাম্মদ মহসিন কে ছিলেন? ডেভিড হেয়ার স্মরণীয় কেন? দেখো আমরা এই যে প্রশ্নগুলো রেখেছি, তোমরা যদি কেবলমাত্র এই প্রশ্নগুলো অভ্যাস করো, তোমরা দেখবে এখান থেকে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট হুবহু কমন পেয়ে যাবে।
ভারতবর্ষীয় ব্রাহ্মণ সমাজ বিভক্ত হয় কেন? নব্য বেদান্ত কি? মেকলে মিনিট কি? নবিধান কি? Most important. এদেশে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে খ্রিস্টান মিশনারিদের প্রধান উদ্দেশ্য কী ছিল? নীল কমিশন কি উদ্দেশ্য এবং কতজন সদস্য নিয়ে গঠিত হয়? ঔপনিবেশিক বাংলায় ধর্মের ছত্রছায়ায় সংগঠিত দুটি কৃষক বিদ্রোহের নাম লেখো। Most important. নীলকররা নীল চাষিদের ওপর যেভাবে অত্যাচার চালাতো তা সংক্ষেপে আলোচনা করো। Most important. তারিকায় মোহাম্মদিয়া কি? Most important. বিদ্রোহ কাকে বলে? প্রত্যেকটি প্রশ্নই কিন্তু তোমাদের অভ্যাস করতে হবে, তোমরা যদি এখান থেকে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কমন পেতে চাও তাইলে। তারপরে দেখো, পাগলাপন্থী কাদের বলা হয়? দুদু মিয়া স্মরণীয় কেন? Most important. নীল বিদ্রোহে খ্রিস্টান মিশনারিদের ভূমিকা কী ছিল? খুদকাঠি প্রথা কি? নীল বিদ্রোহে হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়ের ভূমিকা কিরূপ ছিল? ওয়াহাবি আন্দোলন ব্যর্থতার দুটি কারণ লেখো। Most most important. Chuar বিদ্রোহ সতেরোশো আটানব্বই থেকে নিরানব্বই খ্রিস্টাব্দে গুরুত্ব কী ছিল? কোল বিদ্রোহের দুটি কারণ লেখো। ইউরোপীয়গণ ইলবার্ট বিলের বিরোধিতা করেছিলেন কেন? আঠারোশো সাতান্নের মহাবিদ্রোহের প্রত্যক্ষ কারণ কী ছিল? এই যে প্রশ্নগুলো তোমাদের সামনে আমরা দিচ্ছি, এই প্রশ্নগুলো তোমরা যদি কেবলমাত্র অভ্যাস করো, তোমরা দেখবে এখান থেকে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট হুবহু কমন পেয়ে যাবে। এর বাইরে থেকে তোমাদের অন্য কোনো প্রশ্ন অভ্যাস করার প্রয়োজন পড়বে না, টেস্ট এবং ফাইনাল দুটো পরীক্ষাতেই। তারপরে দেখো, সভা সমিতির যুগ বলতে কি বোঝো? অস্ত্র আইন কি? নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন কি? উনিশ শতকে জাতীয়তাবাদী উন্মেষে আনন্দমঠ উপন্যাসটি কিরূপ অবদান ছিল? Most important. Land holder society কি উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়? উনিশ শতকে জাতীয়তাবাদের উন্মেষে ভারত মাতার চিত্রটি কিরূপ ভূমিকা ছিল? Most important. Srirampur ত্রয়ী কারা? Most most important. ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থা ত্রুটিপূর্ণ ছিল কেন? শ্রীনিকেতন কি উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়? রবীন্দ্রনাথ ঠাকুর ব্রহ্মচর্যাশ্রম প্রতিষ্ঠা করেছিলেন কেন? বিশ্বভারতী প্রতিষ্ঠার উদ্দেশ্য কি ছিল? Most important. বাংলায় ছাপাখানার বিকাশে পঞ্চানন কর্মকারের ভূমিকা কি ছিল? Most important. কারিগরি শিক্ষার বিস্তারে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের ভূমিকা কি ছিল? চার্লস উইলকিন্স কে ছিলেন? মিরাট ষড়যন্ত্র মামলার সঙ্গে যুক্ত দুইজন ব্রিটিশ কমিউনিস্ট নেতার নাম লেখো। মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু প্রত্যেকটি প্রশ্নই। ত্রিপুরী কংগ্রেসের গুরুত্ব কি ছিল? কবে কোথায় ভারতে কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠিত হয়? মানবেন্দ্রনাথ রায় বিখ্যাত কেন? মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু প্রত্যেকটি প্রশ্নই। তিনকাঠিয়া প্রথা কি? বাবা রামচন্দ্র কে ছিলেন? মাদারি পাসি কে ছিলেন? এই প্রশ্নটি কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস কি উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়েছিল? ওয়ার্কার্স এন্ড পেজেন্ট পার্টি কেন প্রতিষ্ঠিত হয়? একা আন্দোলন শুরু হয় কেন? তেভাগা আন্দোলনের নাম তেভাগা হয়েছিল কেন? Most important. Tamralipta জাতীয় সরকার কি? মোপলা বিদ্রোহ উনিশশো একুশের কারণ কি? কি উদ্দেশ্যে কংগ্রেসের সমাজতন্ত্রী দল প্রতিষ্ঠিত হয়? কাদের মধ্যে পুনা চুক্তি স্বাক্ষরিত হয়? ডান্ডি মার্চ কি? প্রত্যেকটি প্রশ্নই কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ।
কে কেন অরন্ধনে ডাক দিয়েছিলেন? অলিন্দ যুদ্ধ কি? লীলানাথ রায় বিখ্যাত কেন? রশিদ আলী দিবস কেন পালিত হয়েছিল? অ্যান্টি সার্কুলার সোসাইটি কেন প্রতিষ্ঠিত হয়েছিল? দীপালি সংঘ কেন প্রতিষ্ঠিত হয়? মাতঙ্গিনী হাজরা স্মরণীয় কেন? নমশূদ্র নামে কারা পরিচিত ছিল? উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে ছয়ই অক্টোবর বাংলায় নারী সমাজ কেন অরন্ধন পালন করে? ননীবালা দেবী স্মরণীয় কেন? মাউন্ট ব্যাটেন প্রস্তাব কি? উদ্বাস্তু কারা? আজাদ কাশ্মীর কি? রাজ্য পুনর্গঠন কমিশনের সদস্য কারা ছিলেন? মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু প্রত্যেকটি প্রশ্নই। উনিশশো পঞ্চাশ সালে কেন নেহরু লিয়াকত চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? দেশভাগের পর পুনর্বাসনের যুগ বলতে কি বোঝো? দেশীয় রাজ্য বলতে কি বোঝো? অপারেশন পোলো কি? মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু প্রত্যেকটি প্রশ্ন, এই প্রশ্নটিও তোমরা একটু কমেন্ট করে জানাবে। সর্দার প্যাটেলকে ভারতের লৌহমানব বলা হয় কেন? সাময়িক ইতিহাস চর্চার গুরুত্ব কি? সামরিক ইতিহাস চর্চার গুরুত্ব কি? এই প্রশ্নটিও মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। সরকারি নথিপত্র বলতে কি বোঝায়? স্কুল বুক সোসাইটি কেন প্রতিষ্ঠিত হয়? মোস্ট ইম্পর্টেন্ট। মধুসূদন গুপ্ত স্মরণীয় কেন? ল্যান্ড লর্ড হার্ডিঞ্জ এর শিক্ষা বিষয়ক নির্দেশনামা গুরুত্বপূর্ণ কেন? Most important. বাংলার নবজাগরণ বলতে কি বোঝায়? ফরাজি আন্দোলন ব্যর্থ হয় কেন? তিতুমীর স্মরণীয় কেন? শিক্ষিত বাঙালি সমাজের একটি অংশ কেন মহাবিদ্রোহ আঠারোশো সাতান্ন বিরোধিতা করেছিলেন? প্রত্যেকটি প্রশ্নই কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। ব্যঙ্গচিত্র আঁকা হয় কেন? নবগোপাল মিত্র কে ছিলেন? উনিশ শতকে বাংলায় জাতীয়তাবাদের বিকাশে বঙ্কিমচন্দ্রের কিরূপ ভূমিকা ছিল? Most important. জাতীয় শিক্ষা পরিষদ কেন গঠিত হয়? বিদ্যাসাগর ষাট বলতে কি বোঝায়? ছাপাখানার বিকাশে লাইনোটাইপ প্রবর্তনের গুরুত্ব কি? Most important. গ্রামীণ শিল্প ও বৃত্তি শিক্ষার প্রসারে রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান কিরূপ ছিল? প্রাচ্য ও পাশ্চাত্যবাদী বিতর্ক কি? ভারতীয় কমিউনিস্ট পার্টিকে দ্বিজজ বলা হয় কেন? দেখো এই প্রশ্নগুলো অ্যান্সার করা নেই, তোমরা যদি না পারো তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানাবে, এগুলোর আমরা অ্যান্সারটাও দিয়ে দেবো। তারপরে দেখো ঔপনিবেশিক অরণ্য আইন প্রণয়নের দুটি উদ্দেশ্য লেখো। লালন ফকির কেন স্মরণীয়? রাজাকার কাদের বলা হয়? পাইক বিদ্রোহ ও পাইকান জমি বলতে কি বোঝায়? কিভাবে জুনাগড় রাজ্যটি ভারতভুক্ত হয়? তারপরে দেখো পাইক বিদ্রোহ পাইকান জমি বলতে কি বোঝায়, একটু রিপিটেড রয়েছে, একটু দেখে নিও। জাতীয়তাবাদের বিকাশে গোরা উপন্যাসের গুরুত্ব কি? চার্লস উইলকিন্স কেন বাংলায় গুটেনবার্গ বলা হয়? ভারত সভা প্রতিষ্ঠার গুরুত্ব লেখো। কোন অঞ্চলকে কেন জঙ্গলমহল বলা হয়? সাম্প্রদায়িক ব্যাটোয়া নীতি কি? এআইটিইউসি কেন প্রতিষ্ঠিত হয়? চৌরি চৌরা ঘটনা কি? কার্লাইল সার্কুলার কি? এই যে একশো তিরিশটি প্রশ্ন তোমাদের রয়েছে টু মার্কস থেকে, তোমরা যদি কেবলমাত্র এই প্রশ্নগুলো অভ্যাস করো তোমরা দেখবে এখান থেকে টেস্ট এবং ফাইনাল দুটো পরীক্ষাতেই হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট অথবা তক্ক কমন পেয়ে যাবে। কারণ আমরা এই প্রশ্নগুলো খুব বাছাই ছাঁটাই করে এখানে রেখেছি। তো তোমরা এই প্রশ্নগুলো খুব সুন্দর করে অভ্যাস করবে, তোমরা দেখবে এখান থেকে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট হুবহু কমন পেয়ে যাবে। তবে তোমরা যদি এখান থেকে প্রশ্ন ছাড়ো তাহলে কিন্তু আমি এখান থেকে তোমাদের গ্যারান্টি দিতে পারবো না, অর্থাৎ তোমরাকে এখানে সমস্ত প্রশ্নই অভ্যাস করতে হবে, এটা কিন্তু বলে গেলাম। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক করতে নিশ্চয়ই ভুলবে না। ধন্যবাদ।